আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই মুহূর্তে আমাকে যারা শুনছেন, আমার ভাই, বন্ধু, রাজনৈতিক সহকর্মী এবং বাংলাদেশের আপামর জনসাধারণ এবং আওয়ামী লীগের নেতাকর্মী, আপনাদের সকলকে আমার শুভেচ্ছা। এবং একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে সফল হতে হলে আমাদের অস্ত্র দরকার, আর সে অস্ত্র হচ্ছেন যে আপনারা। আপনারাই পারবেন অস্ত্র হয়ে দাঁড়াতে, আপনারাই পারবেন প্রতিরোধ করতে। আর আমাদের এই যুদ্ধে আপনাদের সাবস্ক্রিপশন এবং ভিউ আমাদের দরকার, শেয়ার আমাদের দরকার। কারণ আপনারা যত বেশি শেয়ার করবেন, যত বেশি সাবস্ক্রাইব করবেন, তত বেশি লোক শুনবে। আমাদের এক একটা চ্যানেল এক থেকে দেড় লাখ, দুই লাখ হওয়া উচিত। সেটাই আশা করবো আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই মুহূর্তে আপনার থাম্বনেল দেখেছেন যে আমি নুরুল মজিদ হুমায়ুন এবং তোফায়েল আহমদ ভাইয়ের ছবি দিয়ে লিখেছিলাম হত্যা স্বাভাবিক মৃত্যু, এরপরে কে? গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারকে হটিয়ে যে ইউনূসীয় বাহিনী ক্ষমতায় এসেছেন, এরপরেই শুরু হয় আসলে জেল হত্যাকাণ্ডের তাণ্ডব। সেখানে সর্বপ্রথম শহীদ হন বগুড়ায় চারজন আওয়ামী লীগ নেতা, রংপুরে তিনজন, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন কারাগারে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের জেলা, থানা, ওয়ার্ড পর্যায়ের নেতাদেরকে প্রচণ্ড অত্যাচার করেই হাসপাতালে না নিয়ে গিয়ে জেলখানার ভেতরে হত্যা করা হয়। তারই ধারাবাহিকতায় আমি আজ থেকে দু মাস আগে একটা ভিডিও করেছিলাম যে ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে বাংলাদেশের সমস্ত জেলা, উপজেলা থেকে আওয়ামী লীগের যেসব নেতাদেরকে ধরে আটক করা হয়েছে তাদেরকে কেরানীগঞ্জে নিয়ে এসেছে এবং সেখানেই চলবে জেল হত্যাকাণ্ড। আপনারা চাইলে আমার ভিডিওটি নিচে গিয়ে দেখে নিতে পারেন। এবং তাদের মধ্যেই ছিল এই নুরুল মজিদ নুরুল মজিদ রহমান এবং আমাদের তোফায়েল আহমেদ ভাইয়ের ছবিও ছিল, সেটা দেখতে পারেন। এবং আপনারা এই মুহূর্তে জানেন যে তাদের কার সাথে কি হয়েছে। আসুন প্রথমে আমাদের সাবেক শিল্পমন্ত্রী রহমান ভাইয়ের ছেলের কথাটা একটু শুনে আসি, যেটা ফয়জুল বারীর সাথে ওনার মৃত্যুর দিন, যেদিন মৃত্যু হয়েছে তার পরদিনই ফয়জুল বারী ভাইয়ের সাথে দিয়েছিলেন, সেটার অংশ বিশেষ একটু শুনে আসি, তারপরে আসছি মূল কথায়।
যা প্রথম হয়েছে হলো আপনার গুলশান আজাদ মসজিদে, বাদেশা। তারপরে হয়েছে গতকালকে হয়েছে এটা, আর আজকে হয়েছে হলো তার নিজ বাড়ি, আমার বড় আব্বার স্কুল মাঠ, শুক্কুর মাহমুদ উচ্চ বিদ্যালয়, তো মনোহরদী থানা এটা। যদিও আমরা চেয়েছিলাম যে বেলাবো মনোহরদী দুই জায়গায় হোক, তো বেলাবোতে তো আমাদের পারমিশনই দেয় নাই, তারা মানা করে দিয়েছে প্রশাসন যে বেলাবোতে হবে না। তারপরে মনোহরদীতে যখন মাইকিং করতেছিল, মাইকটাইকও নিয়ে চলে গেছে তারা, পুলিশ মাইকিংও করতে দেয়নি আমাদের, আমার বাবার জানাজার। তো তার দাদার স্কুল যেটা শুক্কুর মাহমুদ উচ্চ
আপনার নুরুল মজিদ রহমানের সাহেবের ছেলের, আমাদের নেতার ছেলের ভিডিও বার্তাটি শুনলেন, কিভাবে জানাজা হতে দেয়নি, কিভাবে বাধা প্রদান করেছে, কিভাবে কি করেছে, এমন কি চিকিৎসার ক্ষেত্রে কি ব্যর্থতা দেখিয়েছে এই সরকার। আপনি এগুলো নিজেরাই শুনলেন ওনার ছেলের মুখ থেকে। আর তোফায়েল ভাইয়ের এটাতে আপনাদের গতকালকের ভিডিওতেই বলেছি আমি যে উনি ক্লিনিক্যালি ডেথ, মানে লাইফ সাপোর্ট বলতে ক্লিনিক্যালি ডেথ, লাইফ সাপোর্ট থেকে আজ পর্যন্ত কেউ উঠে আসেনি। লাইফ সাপোর্টটা দিয়ে রাখা হয় চব্বিশ ঘন্টা পরে এটা ক্লিনিক্যালি ডেথ হয় আসলে। এবং যেটা করা হচ্ছে এখন বলা হচ্ছে যে ওনার জানাজা ভোলাতে হতে পারবে না, ভোলাতে হইলে হয়তো লোক সমাগম হবে, প্রচুর লোক হবে, এই জন্যই ভয় যে ঢাকা শহরে বনানীতে কবর দিতে হবে খুব দ্রুততার সময়ে। এবং ঢাকা শহরে যেহেতু মব কালচার চলছে, কোনো আওয়ামী লীগ নেতা, কোনো আওয়ামী লীগ কর্মী, কেউ সাধারণ মানুষও জানাজায় যাবে না, এটা সরকার জানে, যার কারণে ঢাকাতে করতে বাধ্য করা হচ্ছে। যার কারণে ওনার সন্তান একমাত্র মেয়ে, উনিও লাশ গ্রহণ করতে চাচ্ছেন না, এবং ওনার বড় ভাইয়ের যে দুজন, একজন ছেলে এবং একজন মেয়েকে যিনি উনি দত্তক নিয়েছিলেন, সেই ছেলেটাকেও গত তিন দিন আগ থেকে পুলিশ মিথ্যা মামলায় কারা অন্তরীণ করে রেখেছেন। তার মানে হচ্ছে যে এই সরকার ওনার পুরো পরিবারকে এমনভাবে চাপের মুখে রেখেছেন যাতে ওনার সরকার যা বলে সেভাবেই লাশ দাফন দিতে হয়। এখন আসুন ছোট্ট করে একটা জিনিস জানি, এই যে আমাদের নুরুল নুরুল মজিদ, আমাদের সাবেক শিল্প ও বাণিজ্য মন্ত্রী, শিল্পমন্ত্রী, ওনাকে মৃত্যুর পরে ওনার লাশের উপরে আপনার হাত করা পরানো ছিল। আচ্ছা, আপনারা একটু চিন্তা করেন, আমি আমি বললাম আপনাদের সাথে, আমি স্বীকার করলাম যে আওয়ামী লীগ পৃথিবীর সবচেয়ে ফ্যাসিস্ট, সবচেয়ে খারাপ দল, আমি স্বীকার করে নিলাম। আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ অপরাধীদের বিচার করেছে, সেই যুদ্ধ অপরাধী যারা বাংলাদেশ চায়নি, সে যুদ্ধ অপরাধীদের যে বিচার করেছে তাদের যে ফাঁসি হয়েছে অনেকের, তার মধ্যে দেখেন গোলাম আজম, উনি নয় মাস, গোলাম আজম নয় মাস বারডেম হাসপাতালে ছিলেন ক্যাবিনে, ওনাকে তো কোনো হাত করা পরিয়ে রাখা হয় নাই, উনি বারডেম হাসপাতালে মারা গেছেন। দেলোয়ার হোসেন সাইদি, উনি বারবার পিজি হাসপাতালে যেতেন আসতেন, পিজি হাসপাতালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, কিন্তু ওনাকে হাত করা পরিয়ে রাখা হয়নি যখন চিকিৎসা চলছে। মারা যাওয়ার পরে হাত করা তো বহুত দূর কা বাত। এছাড়া আপনার এই যে সালাউদ্দিন কাদের চৌধুরী বলেন, কাদের মোল্লা বলেন, কাকে হাসপাতালে বা জেলখানায় বা কোর্টে নেওয়ার সময় হাত করা পরানো ছিল? এদের কারোর হাত করা পরানো হয়নি। আপনার একটা জিনিস মনে আছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যখন বিচার হয় তখন সে লকআপে থেকে তৎকালীন মন্ত্রীকে ডাক দিয়ে বলে, জানেন এই এদিকে আয়, তুই নাকি এখন ইয়ে হয়ে গেছস। আর তখন আমাদের সেই স্বরাষ্ট্রমন্ত্রী স্যার স্যার বলে কথা বলছিলেন। তো মানবাধিকার কি আওয়ামী লীগ দেখিয়েছিল নাকি? তাহলে আজকে কেন এই যে ভিআইপি যারা আছে, এই যে দেশের মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলছে, যারা মুক্তিযুদ্ধ করেছে, তাদেরকে আপনি জেলখানায় নিতে, থানায় নিতে, কোর্টে নিতে পিচমোড়া হাতের হ্যান্ডকাপ দিতে হবে, মৃত্যুর পরে তাদের লাশটাকে আবার হ্যান্ডকাপ দিয়ে বেঁধে রাখতে হবে। কই খালেদা জিয়াকে কি বাঁধে বেঁধে রাখা হয়েছে? উনি তো সারা জীবনে হসপিটালে ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরো যারা আছেন, কয়জনকে এভাবে হসপিটালে ওনাদেরকে হাত করা পরিয়েছিলেন বা কয়জনকে কোর্টে নেওয়ার সময় হাত করা পরিয়েছিলেন? এই জিনিসগুলো একটু চিন্তা করতে হবে। এই জিনিসগুলো একটু চিন্তা করুন, একটু ভেবে দেখুন যে আসলে কি আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল নাকি এরা ফ্যাসিস্ট। আজ গত দুদিন আগে চলে গেল আমাদের সাবেক শিল্পমন্ত্রী মজিদ ভাই, এখন তোফায়েল ভাই, উনি মারা গিয়েছেন এটা সত্য, শুধুমাত্র খবরটা প্রকাশের অপেক্ষায় যে আমাদের সামনে নিউজ আকারে আসতে হবে যে উনি মারা গিয়েছেন। বাংলাদেশে কোনো লোক এই বিষয়ে কোনো কথা বলছে না, সবাই নিশ্চুপ, কেউ কিছু বুঝছেন না, হয়তো বুঝেও চুপ করে আছেন। তো এই দুইজনের পরে বাকি কারা? তার মানে কি সেই যে আমার দুই মাস আগের যে ঢাকা কেন্দ্রীয় কারাগার, কেরানীগঞ্জের এই কেন্দ্রীয় কারাগারে যে জেল হত্যা হচ্ছে, সেটার প্রতিফলনই কি ঘটছে? এ পর্যন্ত তিনজন গিয়েছে, আরো আছে প্রায় বিশ জনের মতো। একে একে করে কি সবাই মারা যাবে? সবাই কি ডেঙ্গু, ডায়রিয়া, হার্ট অ্যাটাক করেই মারা যাবে তাহলে? আর আমরা নিশ্চুপ বসে দেখব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।